এখন বাজে সকাল ছটা। তো দেখুন আকাশে আবার ভালো মতো মেঘ করে এসছে। গতকাল আকাশ বেশ পরিষ্কার ছিল, আর পরিষ্কার থাকার কারণে ছাদ বাগানটাকে বেশ সুন্দর করে পরিষ্কার করে নিয়েছিলাম। কেন দুদিন ধরে বৃষ্টি হওয়াতে আবার ছাদ বাগান যথারীতি গাছের পাতা পড়ে নোংরা হয়ে গেছিলো, তো সেইগুলো পরিষ্কার করে ছাদটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তো দেখুন এই মেঘ আবার মেঘ হচ্ছে, এর ফলে কি হবে, আবার ছাদ বাগানটা কিন্তু পাতা পড়ে নোংরা হয়ে যাবে। তো এবারে বৃষ্টি তো আর শেষ হচ্ছেই না, হতে হতেও হচ্ছে না, একবার করে শেষ হচ্ছে তো আবার নতুন করে চলে আসছে। নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন Tour and Garden Vlog. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে আমার ছাদ বাগানটা শেয়ার করতে চলে আসলাম। তো ফার্স্টে দেখাচ্ছি এই গাছটা। দেখুন অপরিজিতা গাছটায় আজকে কতগুলো ফুল ফুটেছে, কত সুন্দর দেখতে লাগছে। দেখুন গাছটাও ভীষণ সুন্দর হয়েছে, খুব সুন্দরভাবে বাড়ছে। গাছটাকে ডালপালা কেটে দেওয়াতে আর সার দেওয়াতে দেখুন কত সুন্দরভাবে একসাথে কতগুলো ফুল ফুটেছে। এর সাথে দেখাই চলুন একটা ড্রাগন ফল পেকেছে, আর ড্রাগন ফলটা কিন্তু সাইজটা বেশ বড় হয়েছে। এই দেখুন বন্ধুরা, এখানে ড্রাগন ফলটা কিন্তু পেকে গেছে। তো এইটাকে হারভেস্ট করে নিচ্ছি, কেননা বৃষ্টি আসলে সমানে জল পড়বে। দেখুন বন্ধুরা কতটা বড় হয়েছে ড্রাগন ফলটা, বেশ অনেক বড় হয়েছে। আর এখানে আরেকটা আছে, এটা এখন কাঁচা। এদিকে দেখুন কুল গাছে কুলগুলো কিন্তু বেশ অনেকটা বড় হয়ে গেছে। তো এইবার এই কুল গাছে কি পরিচর্যা করব সেই বিষয়ে আমি আরেকটা ভিডিও খুব শিগগিরই নিয়ে আসছি। দেখুন কুলগুলো বেশ বড় হয়ে গেছে, অনেক কুল কিন্তু ধরেছে এবারে। তো গতকাল বিকেলবেলা এই সমস্ত গাছের পুরনো যে পাতা, মানে শুকনো পাতা ছিল, সেগুলো ফেলে ছাদ বাগানটাকে সুন্দর করে কিন্তু পরিষ্কার করে নিয়েছিলাম। তো আবার বৃষ্টি এলে আবার নোংরা হয়ে যাবে। এখানে দেখুন লেবুগুলো বেশ বড় হয়েছে।
এই লেবু গাছগুলোই কিন্তু এবার কিছু পরিচর্যা করতে হবে। তো সেই বিষয়ে আরেকটা ভিডিও আমি আরেকটা এপিসোডে আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে লেবু গাছের পরিচর্যা করবেন, যার ফলে শীতের পরে প্রচুর পরিমাণে আপনার লেবু গাছে ফুল আসবে। এই গাছটায় দেখুন বন্ধুরা, কত ফুল আজকে ফুটেছে। দেখছেন কত ফুল আজকে ফুটেছে। একদম প্রত্যেকটা ডালে ওপর থেকে নিচ পর্যন্ত সুন্দরভাবে কিন্তু ফুল ফুটেছে। বৃষ্টি আসার আগে এখানে কিছু পুরনো মাটি আছে, এই মাটিগুলোকে আমি তুলে রাখবো, নাহলে এই মাটিগুলো যদি জলে আবার বয়ে যায় চারিপাশটা কিন্তু আবার নোংরা হয়ে যাবে। এদিকে এই অ্যাডেনিয়াম গাছটায় অনেকগুলো ফুল ফুটেছে। গতকালও দেখেছিলাম বেশ কিছু কুড়ি ছিল, আজকে দেখুন কত সুন্দরভাবে ঠিক গোলাপ ফুলের মতো এগুলো ফুটে রয়েছে। আর এর কালারটাও কিন্তু ভীষণ মিষ্টি। প্রচুর পরিমাণে অ্যাডেনিয়াম আমার গাছে কিন্তু এখন ফুটছে। তো বন্ধুরা, আমি যে পাতা পচা সারগুলো করি, এই যে ছাদ বাগান ঝাড় দিয়ে দেখুন এইখানে যেমন কিছু পাতা জড়ো করে রেখেছি, এই পাতাগুলোকে তুলে গতকাল পুরো ছাদটাই পরিষ্কার হয়ে গেছে। তো এই পাশটা এখন এই পাতাগুলো তুলে দেখুন এই যে বস্তাটা আছে, এই বস্তার মধ্যে আমি পুড়ে রেখে দিই। এরকম বস্তায় করে করে পুড়ে রেখে দিয়ে তার সাথে একটু জলের ছিটে দিয়ে রাখতে হয়, তাহলে কি হয় এগুলো আস্তে আস্তে ডিকম্পোস্ট হয়ে গিয়ে সারে পরিণত হয়। আর সেই পাতা পচা সারে কিন্তু নিয়ে গিয়ে গাছ বসানো যায়। তো এইগুলো এই বৃষ্টি আসার আগে সমস্ত পরিষ্কার করে ফেলবো আজকে। নাগচম্পা গাছে এখনও ফুল ফুটে চলেছে, বেশ অনেক ফুলই হয় এখনও গাছটাতে। আর এদিকে করবী গাছগুলোতেও ফুল আছে। দেখুন এই পাশটা সমস্ত সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। এইবারে শীতের গাছগুলো কিছুতেই করতে পারছি না, আকাশ যদি এইরকম থাকে এর ফলে কিন্তু শীতের চারা ফুল গাছের আমি আনতেই পারছি না, মাটি তৈরি করতে পারছি না যে কি করে মাটি তৈরি করব। এত পরিমাণে বৃষ্টি যদি মাঝে মাঝে হয়ে থাকে, মাটি তৈরি করার জন্য রোদ দরকার, আর মাটিটাকে সুন্দর করে শুকোনোর দরকার। পুরোনো মাটি যদি আমরা করি সেই মাটিকে সার দিয়ে তৈরি করতে লাগে, কিন্তু এই বৃষ্টির জন্য সেই কাজ কিছুতেই করতে পারছি না। জানি না আর কদিন এরমভাবে চলবে। আবারও তো শুনছি নিম্নচাপের আবার তৈরি হচ্ছে। তো এই নিম্নচাপের জন্য সমানে বৃষ্টি, আর বৃষ্টির জন্য কিন্তু ছাদ বাগান করা ঠিকমতো হয়ে উঠছে না।
ভেবেছিলাম যে এই সমস্ত পরিষ্কার করে এবার পুরনো মাটিগুলোকে রোদ দেবো, রোদে দিয়ে পুরনো যে টবগুলো আছে সেগুলোকে সুন্দর করে মাটি ভরে রেখে দেবো, যাতে আমি গাছ নিয়ে এসে গাছগুলো লাগাতে পারি। তো আরও কিছুদিন মনে হচ্ছে অপেক্ষা করতে হবে, তারপরে সেই কাজগুলো আমি করতে পারবো। দেখুন এই যে ক্যারেটের মধ্যে মালবেরি গাছটা লাগিয়েছিলাম, মালবেরি গাছটা কিন্তু সুন্দরভাবে এই ক্যারেটের মধ্যে নিজেকে মানিয়ে নিয়েছে। এই দেখুন পাতা বেরোতে শুরু করে দিয়েছে কচি কচি। গাছটা কিন্তু খুব সুন্দর তৈরি হয়েছে। সামনের বছর এই গাছে কিন্তু প্রচুর পরিমাণে মালবেরি ধরবে। এই আতা গাছটাকে রিপোর্টিং করব, আজকে করার কথা ছিল, বিকেলবেলায় ভেবেছিলাম আতা গাছটা রিপোর্টিং করব, কিন্তু মনে হচ্ছে হয়ে উঠবে না, কেননা বৃষ্টি হলে আজকে হবে না। আকাশ দেখুন একদম পুরো মেঘে ভর্তি, কিছুক্ষণ পরেই কিন্তু মনে হচ্ছে দেখে বৃষ্টি নেমে আসবে। এখানে কামরাঙা গাছটায় প্রচুর পরিমাণে ফুল এসছিল, কিন্তু এত বৃষ্টি হলো, বৃষ্টির ফলে সমস্ত ফুল ঝরে গেছে। তবে অল্প কিছু কামরাঙা দাঁড়িয়েছে, দেখুন এখানে এইদিকেও আছে, অল্প পরিমাণে কিছু কামরাঙা গাছে রয়ে গেছে, নাহলে গাছটা ভরে ফুল এসছিল। এই পাশটা সম্পূর্ণ এই ফল গাছ দিচ্ছি। তো আস্তে আস্তে আমার ছাদটাকে আমি ফল গাছই বেশি পরিমাণে রাখবো, আর যেটুকুনি ফুল গাছ আছে সেগুলো থাকবে। তো দেখুন এই পাশে আরেকটা সারিতে ফল গাছগুলোকে রেখে দিয়েছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার করে দেবেন। নতুন বন্ধু আমার চ্যানেলে এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরবর্তী নতুন কোনো ভিডিওর সাথে। আর খুব শিগগিরই আমি লেবু গাছের পরিচর্যার ভিডিওটা আনতে চলেছি, আর কুল গাছের পরিচর্যার ভিডিওটাও আনতে চলেছি। আপনারা দেখতে থাকুন আমার এই ছোট্ট চ্যানেলের ভিডিওটা, আর এই চ্যানেলটাকে একটু এগিয়ে যেতে আপনারা সহযোগিতা করুন। টাটা বন্ধুরা, আবার পরবর্তী ভিডিওর সাথে সবার সাথে দেখা হবে।